প্রিয় HSC পরীক্ষার্থী বন্ধুরা, HSC পরীক্ষা ২০২৫ইং পদার্থবিজ্ঞান প্রথম পত্র সাজেশন 100% কমন নিশ্চিত সকল বোর্ডের জন্য। অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলে যাচ্ছি মূল ভিডিওতে। প্রিয় HSC পরীক্ষার্থী বন্ধুরা, HSC পরীক্ষা ২০২৫ইং পদার্থবিজ্ঞান প্রথম পত্র সাজেশন আজ আমি আপনাদেরকে প্রদান করতেছি। শর্ট সময়ে এই সাজেশনে আপনারা যদি সম্পূর্ণভাবে কমপ্লিট করতে পারেন তাহলে 100% A+ নিশ্চিত। এখানে অধ্যায়ভিত্তিক প্রথমে নামগুলো দেওয়া আছে। প্রথম অধ্যায় ভৌত জগৎ পরিমাপ, 2 ভেক্টর, 4 নিউটনিয়ান বলবিদ্যা, 5 কাজ শক্তি ও ক্ষমতা, 6 মহাকর্ষ ও অভিকর্ষ, 7 পদার্থের গাঠনিক ধর্ম, 8 দেওয়া আছে পর্যাবৃত্ত গতি এবং 10 আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব। এখানে যে কয়েকটি অধ্যায় দেওয়া আছে শর্ট সিলেবাসে, এই অধ্যায়গুলো থেকে সিকিউ আপনারা কোন অধ্যায়গুলো ভালো করে কমপ্লিট করে গেলে অবশ্যই কমন পাবেন সে সম্পর্কে বলতেছি বিস্তারিত। তার আগে একটু কথা, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। এখান থেকে নৈবিত্তিক সহ এমসিকিউ প্রশ্ন এবং অন্যান্য সাজেশন দেওয়া হয়, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। যারা ফেসবুক পেজ কিংবা টিকটক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে পাশে থাকবেন। এটুকুই আপনাদের কাছে আমার চাওয়া। যদি অবশ্যই আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই এই কাজগুলো অবশ্যই করবেন, তাহলে আমি ভিডিও তৈরি করতে অনেকটা আগ্রহী হই। প্রথম ভৌত জগৎ ও পরিমাপ, এখান থেকে আপনাদের যে সিকিউ প্রশ্নগুলো আসবে সেই সিকিউগুলো আমি দিব। প্রথম অধ্যায় থেকে আপনাদের সিকিউ পড়ার কোনো প্রয়োজন নাই, তাই আমি এটা বাদ দিয়ে দিলাম যে ভৌত জগৎ ও পরিমাপ। ভেক্টর থেকে আপনারা এখানে একটি কিংবা দুইটি পেতে পারেন, এক কিংবা দুইটি, কারণ যেহেতু সমন্বিত প্রশ্ন তৈরি করে। নিউটনীয় বলবিদ্যায় এখান থেকেও আপনারা একটি কিংবা দুইটি পেতে পারেন। নিউটনীয় বলবিদ্যায় একটি ধরলাম। কাজ ক্ষমতা থেকে সিকিউ আপনারা এখান থেকে পাবেন একটি। মহাকর্ষ অভিকর্ষ থেকে এখান থেকে পাবেন একটি। পদার্থের গাঠনিক ধর্ম এই অধ্যায় থেকে পাবেন একটি। পর্যাবৃত্ত গতি এখান থেকে আপনারা পাবেন একটি এবং আদর্শ গ্যাসের গতিতত্ত্ব এখান থেকেও আপনারা পাবেন একটি। তাহলে 1 2 3 4 5 6 7 8 যদি দুইটি আসে তাহলে 7 8 8, যদি এখানে আসে একটি, এই অধ্যায় থেকে যদি একটি দেয় তাহলে এই অধ্যায় থেকে আপনারা পাবেন দুইটি। অর্থাৎ এই দুইটা অধ্যায় 2 এবং 4, এই দুইটি অধ্যায় থেকে আপনারা তিনটি প্রশ্ন মাস্ট বি পাবেন 3টি প্রশ্ন। তাহলে এখানে যদি 3টি পান, এই দিকে থাকতেছে 1 2 3 4 5, তাহলে 5 3 8টি, তাহলে আপনাদের 8টি প্রশ্ন কমপ্লিট হয়ে যাচ্ছে। 8টির মধ্যে আপনাদের প্রয়োজন 5টি। এখন এই 5টি কমপ্লিট করতে হলে আপনাদের যে কয়টি অধ্যায় পড়া অত্যন্ত জরুরি সেগুলো আমি বলবো যে আপনারা কমপ্লিট করতে পারেন এই 5টি প্রশ্নের জন্য। 2 অধ্যায়টা অবশ্যই পড়বেন, 2 4, 2 4 থেকে 3টি পাবেন। এই দিকে আপনারা রাখতে পারেন 6 অধ্যায় এবং 7 অধ্যায়, 6 7 এখান থেকে আপনারা পাবেন। তাহলে 2 4 থেকে পাবেন 3টি, 6 7 থেকে পাবেন একটি একটি করে, মোট 5টি। এখন এর পরিবর্তে আপনারা অপশন হিসেবে আরেকটি অধ্যায় যদি নিতে চান অবশ্যই নিতে পারেন। সেক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনার পঞ্চম অধ্যায় কিংবা দশম অধ্যায়, হয় পঞ্চম রাখতে পারেন, অতিরিক্ত হিসেবে যে দুইটা রাখতে চান তার মধ্যে পঞ্চম কিংবা দশম, যার কাছে যে অধ্যায়টা সহজ মনে হয় সেটা। তবে মাস্ট বি এই 4টি অধ্যায় আপনারা অবশ্যই কমপ্লিট করে যাবেন, তখন আপনাদের সহজেই এমসিকিউ মানে সিকিউ প্রশ্নগুলো, সিকিউ যে দিছি সিকিউ 5টি আপনাদের কমপ্লিট করতে পারবেন। সিকিউ 5টি কমপ্লিট, 2 4 6 7 এই 4টি অধ্যায় করলে অতিরিক্ত অপশন হিসেবে 5 অধ্যায় কিংবা 10 অধ্যায় আপনারা রাখতে পারেন। এখন আসবো আপনাদের এমসিকিউগুলোর জন্য আপনাদের কি করা উচিত। এমসিকিউ প্রশ্নগুলোর জন্য অবশ্যই আপনাদের বিগত সালের 10টি স্বনামধন্য যে স্কুলগুলো আছে বা কলেজগুলো আছে, স্বনামধন্য কলেজ, সেই কলেজে 10টি কলেজ আপনারা ভালো করে বোর্ড প্রশ্নগুলো কমপ্লিট করবেন। এবং সেক্ষেত্রে আপনার 20 থেকে 24 সাল, 24 সালের তো শুধু পদার্থ প্রথম পরীক্ষা হয়েছে, এরপর তো আন্দোলন, এরপর আর পরীক্ষা হয়নি। তাহলে আপনারা 20 থেকে যে 23 পর্যন্ত আছে সেই প্রশ্নগুলো অবশ্যই কমপ্লিট করে যাবেন এবং অধ্যায় ভিত্তিক যেগুলো ইন্ডিকেট করে লাইন আকারে আপনারা ইন্ডিকেট করছেন সেই বই ভালো করে পড়বেন। এছাড়াও আপনারা সাপ্লিমেন্ট কিংবা টেস্ট পেপার যেগুলো নিয়েছেন সেগুলো কমপ্লিট করলে মোটামুটি ভালোই পাওয়া যাবে এমসিকিউতে। এমসিকিউর জন্য আপনারা অবশ্যই স্বনামধন্য 10টি কলেজ সেটা পড়বেন এবং যে বোর্ড 2020 সাল থেকে 23 সাল এই বোর্ডগুলো ভালো করে পড়লেই এমসিকিউ অথবা অধ্যায়ভিত্তিক বই দাগ আকারে বই বোর্ড বইটি ভালো করে পড়বেন। এটুকুই আপনাদের এমসিকিউর জন্য আমি সাজেস্ট করব, অন্য কিছু নেই। কিন্তু সিকিউর জন্য যেগুলো বললাম অবশ্যই সিকিউর জন্য এগুলো কমপ্লিট করলে আপনাদের জন্য ভালো হবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হবে আবার অন্য কোনো এক ভিডিওতে।